আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমরা যারা বিএড অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে পরীক্ষা, তো সেটি কিন্তু সূচি পরিবর্তন করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় বিএড অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা সূচি পরিবর্তন। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 8ই সেপ্টেম্বর 2025 বিকাল 5টা 3 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালে বিএড অনার্স তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষা সূচি পরিবর্তন করা হয়েছে। নতুন সূচি অনুযায়ী আগামী 16 সেপ্টেম্বর থেকে শুরু হয়ে চলবে 12ই অক্টোবর পর্যন্ত। প্রতিদিন সকাল 9টা থেকে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। 8 সেপ্টেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 খ্রিস্টাব্দ বিএড অনার্স তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষা সংশোধিত সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এর আগে সূচি অনুযায়ী পরীক্ষা 16 সেপ্টেম্বর শুরু হয়ে শেষ হওয়ার কথা ছিল 30শে সেপ্টেম্বর, কিন্তু নতুন সূচিতে পরীক্ষার সময়সীমা 12 দিন বৃদ্ধি করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় বিএড অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে পরীক্ষা, তো সেটি কিন্তু পরিবর্তন করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।